Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো দেখো, অনেকেই বলে মরা তুলসী গাছ ঘরে রাখতে নেই।
শুকনো তুলসী গাছ।
তো আমার বারান্দার ব্যালকনিতে ছিল এই তুলসী গাছটা, কিন্তু এত সুন্দর গাছটা হয়েছিল না, খুব সুন্দর হয়েছিল। তো এখন সমস্ত পাতা ঝরে গিয়েছে, যে শুকনো হয়ে গেছে। আরেকটা ওর এই পাতারই এই গাছের থেকেই আবার আরেকটা গাছও হয়েছে। এই যে দেখো, এটাও খুব সুন্দর হয়েছে। আর তো সবাই বলছে এই গাছটা তুলে ফেলতে, রাখতে নেই, তাই আজকে তুলে ফেলবো এই গাছটাকে। এই যে দেখো, আমি গাছটাকে তুলে ফেললাম, এটাকে এবার ফেলে দেবো। আর এই যে নতুন গাছ হয়েছে, একেই এখন পুজো করব।
দেখো বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি পড়ে কত তুলসী গাছ হয়েছে। আমার ছাদের সব কটা টবে একটা করে তুলসী গাছ। আর এই জবা গাছটাকে দেখো কত সুন্দর হয়েছে, বৃষ্টির জল পেয়ে নতুন পাতা গজিয়েছে। এটা না মেয়ে বন্ধুর বাড়ি থেকে একটা ডাল ভেঙে এনে দিয়েছিল, তা আমি ভেবেছিলাম হবে না, শুকনো ছিল, তো পুঁতে দিয়েছি। এখন সব পাতা ঝরে পড়ে গিয়েছিল, এখন বৃষ্টির জল পেয়ে কত সুন্দর জবা গাছের পাতা হয়েছে। আর এই দেখো কতগুলো ছোট ছোট লাল শাক হয়েছে, দানা ফেলেছিলাম, লাল শাক হয়েছে বৃষ্টির জল পড়ে। আর এই যে তালের আঠি।